কিরে কালু, তুই দেখলি কালকে দেশের কি অবস্থা? কালকের ব্যাপারে আমি কি আর বলবো রে ভাই, আমার তো এইটা ভেবেই আফসোস লাগছে যে এই দেশের যদি সব থেকে বড় কেউ হয়ে থাকে সেটা হলো একটা শিক্ষক, আর শিক্ষকের কথা যদি মন্ত্রী শুনতে না চায় তাহলে ভেবে দেখ আমাদের দেশটা কোথায় চলে গেছে। আসলে সরকার আমাদেরকে মানুষ ভাবে না রে ভাই, মানুষ ভাবে না, ওরা ভাবে আমরা মনে হয় পিঁপড়ের দল। তুই জানিস ওরা চাকরির পরীক্ষায় যেসব কম্পিউটার আর মাউস কিবোর্ড ব্যবহার করছে ওইগুলা হরপ্পা সভ্যতা আর মেসোপটামিয়া সভ্যতায় পাওয়া গেছিল, যেগুলো মানুষ নিয়ে চোর বাজারে এনেছে, আর এই আমাদের সরকার ওইখান থেকে কিনে এই চাকরির জন্য লাগাইছে। তার উপর এক্সাম সেন্টার এমন এমন জায়গায় দেয় যেখানে দেখে মনে হয় ওটা কোনো এক্সাম সেন্টার না, ওটা একটা গরু রাখার ঘর। আর ওখানে যে গার্ড দেয় তিনি হলেন আশি বছরের বৃদ্ধ বুড়ি। আরে গেছু, সরকারের গার্ড দেওয়ার লোক কমে গেছে, ওরা তাও চাকরির জন্য নতুন ভ্যাকেন্সি দেবে না, কিন্তু ওরা ওই বুড়ি আর বুড়োগুলাকে দিয়েই গার্ড দেওয়াবে। আমার তো মনে হয় ওদের ঘর বাড়ি বানানোর জন্য টাকা শর্ট পড়ে গেছে, আর ওদের যেসব ছেলেপেলেগুলোকে বিদেশে পড়াশোনা করাই হয়তো তাদের জন্য টাকা কম পড়ে গেছে, তার জন্যই ওরা ইচ্ছাকৃতভাবে আমাদের সেন্টার এত দূরে এত দূরে দিয়ে দেয় যেন আমাদের অনেক টাকা খরচা হয়, আর ওই সব টাকা দিয়ে ওরা নিজের সংসার চালাতে পারে। হ্যাঁ কালু, তুই একদম ঠিক কথাই বলেছিস রে। একবার ভেবে দেখ, যেই দেশে শিক্ষককে মারা হয়, শিক্ষকের কথা শোনা হয় না, সেটা কি আদৌ বিশ্বগুরু দেশ হতে পারে? তুই একদম ঠিক বলেছিস কালু, কোনোদিনও হতেই পারবে না। এক কথায় আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সত্যি বলতে কিছুই নাই রে ভাই, কিছুই নাই। তুই শুধু একবার ভেবে দেখ, ওরা যখন বলল যে মাত্র পঞ্চাশ হাজার ছাত্রর প্রবলেম হয়েছে, বাকিদের কোনো প্রবলেম হয় নাই, জাস্ট একবার ভাব, ওদের কাছে পঞ্চাশ হাজারটা ছেলে মানে পঞ্চাশ হাজারটা পরিবার কোনো পরিবার নয়। আসলে ওরা বুঝবেটাই কি যে পরিবার কাকে বলে, কেননা ওদের ছেলে মেয়ে তো বিদেশে গিয়ে পড়াশোনা করে, এই দেশের শিক্ষা ব্যবস্থা যেমনই থাক ওদের কি যায় আসে। তাছাড়া পরীক্ষার হলে যখন পরের প্রশ্নে যাওয়ার জন্য নেক্সট ক্লিক করা হয় তখন ওই পরের কোশ্চেন যেতে যেতেই পাঁচ মিনিট কেটে যায়। এক কথায় তোর তিনটা থেকে চারটা কোশ্চেন করলেই টাইম খতম।
সত্যি আন্দোলন না করলে এইসব নেতাদের, এইসব মন্ত্রীদের কি অবস্থা আমরা জানতেই পারি না। আমাদের এই সোশ্যাল মিডিয়া কতটা যে আমাদের ডুবাই রাখে এটা কেউ টের পায় না।
রে তোরা ক্লাসের মধ্যে এত চিল্লাচিল্লি করছিস কেন রে?
স্যার আপনিও কি তার মানে দেশদ্রোহী?
বলিস কি, আমি আবার দেশদ্রোহী হলাম কিভাবে?
আপনি কি জানেন না ছাত্রদের আর শিক্ষকদের কি হারে অবস্থা খারাপ করছে আমাদের এই দেশ? এটা কেমন দেশ যেখানে যদি কেউ ভালো কিছু করার জন্য বলতে যায় তাদেরকে মেরে পিটে জেলে দিয়ে দেয়, আর যদি কিছু খারাপ করতে যায় তাহলে তাকে আরো সাপোর্ট করে। এই আমরা কেমন দেশে বসবাস করি? এটা আমাদের কেমন স্বাধীনতা যেখানে আমরা স্বাধীনভাবে কথা রাখতে পারি না, সেইটা কি আদৌ স্বাধীন দেশ?
তুই একদম ঠিক কথাই বলেছিস।
তাছাড়া আপনি কি জানেন স্যার যে পরীক্ষার হলে কি রকম ধরনের প্রশ্ন আসে?
কি ধরনের
পরীক্ষায় প্রশ্ন আসে যে মনে করো তোমাদের বাড়ির দুই পাশে দুটা নাপিতের দোকান আছে, আর তোমার হঠাৎ করে খিদে লেগে গেল, তখন তুমি কোন খাবার খাবে?
এটা কোন ধরনের প্রশ্ন রে? এটার মাথা গোড়া কিছুই তো নাই।
এটাই তো স্যার এতক্ষণ ধরে এটাই বোঝাতে চাচ্ছি। এটা তো শুধু একটা, আরো অনেক আছে।
আর কি কি প্রশ্ন এসেছে?
আরো স্যার অনেক প্রশ্ন ছিল, যেমন সম্রাট শাহজাহানের সময় যে তাজমহল বানানো হচ্ছিল সেই সময় তোমাদের গ্রামের জনসংখ্যা কত ছিল?
তুই কি এসব বক বক করছিস রে? তুই কি পাগল হয়েছিস যে এইসব প্রশ্ন পরীক্ষায় আসবে?
হ্যাঁ স্যার, কালু একদম ঠিক কথাই বলছে, এই সব প্রশ্নই আসে এখন। স্যার প্রশ্নে এটাও এসেছে, মনে করো তোমাকে আন্দামান নিকোবরে একটা ভ্রমণের ট্রিপ দেওয়া হলো, কিন্তু শর্ত হলো তোমাকে ট্রেনে করেই যেতে হবে, তাহলে এটা কিভাবে সম্ভব?
কি সাংঘাতিক রে, আন্দামান নিকোবরে ট্রেনে করে কে যায়? তোদের এইসব প্রশ্ন শুনে তো আমার মাথাটা একদম খারাপ হয়ে গেল।
আপনার তো স্যার প্রশ্ন শুনেই মাথা খারাপ হলো, আমরা তো সেই প্রশ্নগুলোকে ফেস টু ফেস দেখেছি, তাহলে ভাবুন আমাদের কি অবস্থা হবে।
কে রে ঘেসু, তোর কোনো সমস্যা নাই?
হ্যাঁ স্যার, আমারও অনেক অনেক সমস্যা আছে। আপনি যদি সেই সব প্রশ্ন শুনেন তাহলে হয়তো আপনি বেহুশ হয়ে যাবেন, তাই আমি চুপ হয়ে আছি।
বল বল, আমি প্রেসারের ট্যাবলেটটা আর মাথা ঠান্ডা রাখার ট্যাবলেট দুটোই খেয়ে এসেছি।
স্যার প্রশ্ন এসেছিল, মনে করো তোমাদের গ্রামে দিনের বেলা সূর্য ওঠেনি আর রাতের বেলা চাঁদ ওঠেনি, এর মানে হলো যে রাতের বেলা সূর্য উঠেছে আর দিনের বেলা চাঁদ উঠেছে, কিন্তু তোমার পাশের গ্রামে দিনের বেলা সূর্য উঠেছে আর রাতের বেলা চাঁদ উঠেছে, তাহলে বলো যে তোমার পাশের বাড়ির যে কাকিমা আছে ও কি করছে?
বাহ বাপ রে, কি সাংঘাতিক! তোদের প্রশ্ন শুনে তো কোনো মেডিসিন শরীরের মধ্যে কাজ করবে না। এইসব কি অবস্থা!
এইটা তো শুধু একটা ট্রেলার স্যার, ট্রেলার। বাকি শুনলে তো আপনার হয়তো মাথা একদম শেষ হয়ে যাবে।
তোদের এইসব প্রবলেম শুনে তো মনে হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা একদম তছনছ হয়ে যাচ্ছে।
একদম স্যার, একদম। আপনি আগে আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে আসুন, তারপরে পড়াশোনা করব। আজকের মতো ছুটি দিয়ে দিন।
না, কোনো ছুটি হবে না। তোদেরকে সব সময় একশো পার্সেন্ট দিয়ে পড়াশোনা করতে হবে। তোরা পড়াশোনা করবি না, এটা তোদের নিজের লস। ওদের কাছে আমাদের যেরকম মূল্য নাই, ঠিক যদি আমরা এগুলো ছেড়ে দিই তাহলে আমাদের আরো কিছু মূল্য থাকবে না।
আচ্ছা।
তাই আমাদের একশো পার্সেন্ট রেখে পড়াশোনা করতে হবে, তারপর যা হবে দেখা যাবে। আর যদি হাল ছেড়ে দিই তাহলে তো আমাদের লস। এরকম তো না যে যারা এর জন্য হাল ছেড়ে দিল তাদের জন্য সরকার বাড়ি বাড়ি বলতে আসবে যে নে বাবা নে, তোরা এবার পড়াশোনা কর, নে চাকরিটা নে। এরকম কেউ বলতে আসবে না, নিজেকেই করতে হবে।
তাহলে স্যার এখন আমরা কি করব? অন্তত আজকে ছুটি দিয়ে দিন।
আয় কালু আয়, তুই দাঁড়া তোরে।
এই মরেছে, এখন জানি না কি নাকি প্রশ্ন করবে। আমি তো কিছু পড়ে আসিনি, ভাবলাম এইসব প্রবলেম বলবো আর আমাদেরকে ছুটি দিয়ে দিবে, কিন্তু এইখানে তো ব্যাপারটা পুরো উল্টা হয়ে গেল।
মন দিয়ে শোন, দেশের প্রবলেম হচ্ছে এটা বোঝা যায়, কিন্তু যদি আমরা সেটুকু হাল ছেড়ে দিই যেটুকু আমাদের হাতে আছে, সেটাও যদি ঠিকঠাক না করি তাহলে সেটাও পাবো না। তার জন্য কম করে হলেও আমাদের হাতে যেটুকু থাকে সেটুকু ঠিকঠাক করতে হবে। যেমন দেশের শিক্ষা ব্যবস্থা অনেক প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়েছে। একটা পরীক্ষা দিয়েছি, আবার সেটা বাতিল হয়েও যায়, প্রশ্ন ফাঁস হয়েও যায়, সিট বদল হচ্ছে, নাম্বার গায়েব হচ্ছে, পরীক্ষা ঠিকঠাক হচ্ছে না, আর এইদিকে আমরা পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাই, কিন্তু ভবিষ্যৎ আমাদের তো এখনো অনিশ্চিত, কি না? তবে একটা কথা খুব ভালো করে মনে রাখ, আমরা যদি পড়াশুনো ছেড়ে দিই তাহলে আমরা শুধু একটা চাকরি হারাবো না, হারাবো আমাদের অস্তিত্ব, আমাদের স্বপ্ন, আর হারাবো সেই মা বাবার মুখের হাসি যারা আমাদের জন্য সব কিছু করেছে। আজ কোনো নেতা মন্ত্রী আমাদের বাড়িতে এসে বলবে না যে বাবা তোকে অন্যায় হলো, তোর জন্য যা অন্যায় হয়েছে, এবার আমাদের সব বদলে পড়াশোনা করতে হবে। এরকম কোনো নেতাই বাড়িতে বলতে আসবে না যে এবার তুই পড়াশোনা কর, এবার সব ঠিক হয়ে গেছে। সেই সময় আমাদের পক্ষে দাঁড়াবে না যদি আমরা নিজেই হাল ছেড়ে দিই। তাই বলতেছি, আমরা যদি অন্যায় দেখে চুপ করে থাকি, আজ আমরা যদি দুর্নীতিতে রেগে গিয়ে বন্ধ করে দিই, তবে যেন আমাদের জেতার অধিকারটা আরো নিজেই নষ্ট হয়ে যাবে, ওটা আরো নিজের হাতে আমরা নষ্ট করে দিব। তাই অন্যায়ের বিরুদ্ধে রাগ করা ঠিক আছে, কিন্তু সেই রাগটাকে শাস্তিতে পরিণত করবে হবে না, সেই রাগটা শক্তিতে পরিণত করতে হবে। জেদ ধরতেই হবে যে আমরা এই দিক থেকেই করলে কিছু করতে পারবো, তো আমরা পড়াশোনা ছাড়বো না, আমরা বদলাই ছাড়বো। ভুলে যেও না, আমরা যদি হেরে যাই তবে নেতারা হাসবে, আমরা যদি জিতে যাই তবে একদিন তারাও মাথা নত করতে বাধ্য হবে। এক সময় ওদের তো মনে হবে যে এই ছেলে মেয়েগুলোই আসলেই দেশের গর্ব। তুমি যদি জয় লাভ করো, তুমি শুধু চাকরি পাবে না, তুমি লক্ষ লক্ষ ছাত্রের অনুপ্রেরণা, ইন্সপিরেশন হবে। তাই আজ থেকে জেদ নিয়ে বলতে থাকো, যতক্ষণই যতই পরীক্ষা বাতিল হোক, যতই ঠকতে থাকি, আমরা হাল ছাড়বো না, আমরা হার মানব না।
একটা কথা সবাই মন দিয়ে শোন, যুদ্ধ যখন কঠিন হয়, যুদ্ধ যখন কঠিন হয় তখনই বীরদের জন্ম হয়। আর তোমরা হচ্ছ সেই বীর যারা আজ দুঃসহ এই দুঃখের পরিস্থিতির মধ্যেও বইয়ের পাতা খুলে বসে আছো।